আচ্ছা আচ্ছা, এখন তো সমস্যা দুই দিক, কোন তো সুযোগও নাই, মানে কথা শুরু করলে সমস্যা যে যদি মেহমানদেরকে সুযোগ দেওয়া যায়, আসলে কোরআনিক আলোচনা বন্ধ করে অন্য আলোচনার সুযোগ দেওয়াটাও ইসলাম বিপক্ষে। যদি একটু সালাম দিয়ে পরিচয়টা দেন তাহলে।
সালাম, শুধু পরিচয় দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু কষ্ট নিয়েন না, আমি উঠছি লেটে তো। আসুন ভাইজান, সামনে একটু আগিয়ে যাই। বুঝাইতেছিলাম, আল্লাহর বান্দা ওমর বললেন, মা একটু বলেন কেমনে করে এখানে আসলেন? তিনি বললেন, মুসলমানদের রাষ্ট্রনায়ক ওমর দেশ জয় করতে করতে ইরান রাষ্ট্রটা জয় করে ফেলল। জয় করার পর তিনি সরাসরি ঘোষণা দিলেন, অমুসলিম রাষ্ট্রনায়ক যত মানুষদেরকে বন্দি করে রেখেছে, জেলখানায় রেখেছে, আমি প্রত্যেককেই আজকে ক্ষমা ঘোষণা করে দিলাম। প্রত্যেক মানুষ জেলখানা থেকে বেরিয়ে যার যার বাড়ি চলে যান। সেই সময় জেলখানা খুলে দিল মুসলমানদের রাষ্ট্রনায়ক ওমর। চিল্লা কন মারহাবা। সবাই জেলখানা থেকে বেরিয়ে যার যার বাবার বাড়ি চলে গেল। আমিও জেলখানা থেকে বের হলাম। বের হয়ে দেখি, খবর শুনলাম আমার বাবা পালাইছে, মা পালাইছে, ভাই পালাইছে, বোন পালাইছে। তা আমারে নিবে কেডা? কষ্ট হইতেছে। জেলখানার গেটে দাঁড়িয়ে দীর্ঘ সময় কান্না করলাম, আমার জন্য কেউ আর আসে না আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি কোথায় যাব? 9 বছর কালে জেলখানায় ঢুকেছি, 9 বছর পর মুক্তি পাইলাম। বর্তমানে আমার বয়স হইল 18 বছর। কত বছর? আমি 18 বছরের যুবতী। আমি কোন দিকে যাব, কার কাছে যাব, কিভাবে যাব জানা নাই। তাই মনে মনে চিন্তা করে বললাম, আল্লাহ, যেই ওমরের উসিলায় জেলখানা থেকে বের হইলাম, আমি সেই ওমরের রাষ্ট্রেই চলে যাব, যা করে আমার আল্লাহ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। যার এই জগতে কেউ নাই, তার কে আছে? আরো জোরে বলেন। ওরে আল্লাহকে যদি কেউ ভালোবাসে তার সব হয় কি হয় না? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব। খোদার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছে সবাই। চিল্লা কোন ঠিক কিনা? খোদার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছে সবাই। পখপখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। সেই রবের ভরসা করে বের হয়েছি, সেই দিকে আসতেছি।